নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে একটা সিক্রেট মশলা ব্যবহার করে আমি একদম অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তার জন্য এখানে একটা আনারস নিয়ে নিয়েছি, আর আনারসটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে দুই সাইড থেকে কেটে নিয়ে এখন আনারসের খোসাগুলোকে কেটে নেব। আনারসের খোসাগুলোকে একটু মোটা মোটা করে কেটে নেব, এতে আনারসের গায়ে যে কালো কালো অংশ সেটা খুব বেশি আনারসের গায়ে লেগে থাকবে না। যাও দুই একটু আছে সেটাকে ছুরি দিয়ে এরকম তুলে নিলেই হয়ে যাবে। এখন আনারসের খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে পিস পিস করে আনারসগুলোকে কেটে নিয়ে এখন আবারও ছোটো ছোটো পিস করে কেটে নেব। আনারসগুলোকে দেখুন ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু বড় করেও কাটতে পারেন। এখন একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। এখন মিক্সিং বাটির মধ্যে আমি আনারসগুলোকে ঢেলে দিচ্ছি। আনারসগুলোকে মিক্সিং বাটির মধ্যে দিয়ে আমি ঢাকা দিয়ে কোনো রকম জল ছাড়া আনারসটাকে পেস্ট করে নেব। এখানে আমি পেস্ট করে আনারসের চাটনিটাকে তৈরি করব। আপনারা চাইলে একদম ছোট ছোট করে টুকরো করেও আনারসের চাটনিটা করতে পারেন একই পদ্ধতিতে, ওতেও টেস্টটা খুব ভালো হয়। তবে পেস্ট করে নিলে আমার এই চাটনিটা খেতে বেশি ভালো লাগে। আনারসের পেস্টটাকে তৈরি করে নিয়েছি। এখন উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। যে কোনো আচার বা চাটনিতে সর্ষের তেলটা ব্যবহার করলেই বেশি ভালো লাগে। দেখুন তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়নে এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি একটা চিড়ে, আর এখানে আমি সর্ষে ফোড়ন দিয়েছি। আর যে সিক্রেট মশলাটার কথা বলেছিলাম সেটা হচ্ছে মৌরি। একবার মৌরি আর সর্ষে ফোড়ন দিয়ে চাটনি করে খেয়ে দেখবেন টেস্টটা দুর্দান্ত হয়। দেখুন মশলাটাকে হালকা করে ভেজে নেওয়ার পরে এখানে পেস্ট করে রাখা আমি আনারসটাকে দিয়ে দিচ্ছি। আনারসটাকে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এখন এখানে স্বাদ অনুযায়ী নুন আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। আপনারা চাইলে হলুদটা নাও ব্যবহার করতে পারেন, তবে দিলে কালারটা বেশ সুন্দর হয়। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে স্বাদ অনুযায়ী এখানে আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই আপনারা পছন্দ মতো ব্যবহার করবেন, কারণ অনেকে একটু মিষ্টি বেশি পছন্দ করে, আবার অনেকে একটু কম পছন্দ করে। তাই যার যার টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। চিনিটাকে দিয়ে এখন নেড়েচেড়ে নিচ্ছি। চিনিটা গলে গিয়ে চাটনিটা অনেকটাই পাতলা হয়ে যাবে, তার জন্য উনানের আঁচটাকে হাইতে করে দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নেব। আর মাঝে মাঝে অবশ্যই একটুখানি নেড়ে দিতে হবে। এভাবে করে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি চাটনিটাকে জাল করে নেব। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে যখন সামান্য একটু চিনির জলটা শুকিয়ে যাবে তখন এখানে আমি কিছুটা কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। কাজু বাদামগুলোকে মাঝখান থেকে টুকরো করে দিয়েছি, আর সাথে কিছুটা এখানে আমি কিশমিশ ব্যবহার করছি। কাজু আর কিশমিশটাকে দিয়ে কিছুক্ষণ আবারও জাল করে নিতে হবে।
নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখুন চাটনিটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এর থেকে বেশি শুকাতে যাবে না, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তাই এই অবস্থায় চাটনিটাকে আমি এখন নামিয়ে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে চাটনিটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন চাটনিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঠিক এরকম ঘনত্বের হয়েছে। এখন আমি চাটনিটাকে একটা বাটির মধ্যে বেড়ে নিচ্ছি। এইভাবে করে যে কোনো চাটনির মধ্যে সর্ষে আর মৌরি ফোড়ন দিয়ে খেয়ে দেখবেন চাটনির টেস্টটাই পুরো অন্যরকম হয়ে যায়, ভীষণই ভালো লাগে খেতে। কেমন লাগলো আজকের এই অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনির রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।